আর তেলের সাথে সাথে আগুন জ্বলতেছে, গায়ের গোশগুলো খাসা খাসা হয়ে গেছে, পা গুলো ভরে যাচ্ছে, কলপ ছাড়াই যাচ্ছে, একের পরে এক ঘুরতে আছে। আমি ডাক দিয়ে বললাম, আমার এক মুরব্বী মুসাল্লি ছিলেন, আমি বললাম আমি আর দেখতে পারি আমার মাথা ঘোরে, কারণ এত কষ্ট যে লোকটার আগে, যে লোকটার সাথে 2 দিন আগে আমি কথা বললাম, আমার সঙ্গে ভালো মন্দ জিজ্ঞাসা করলো, আমাকে ভালোবাসলো, সেই লোকটাকে আমার সামনে চিতার আগুন দিল। কত কষ্ট লাগে, যতই হিন্দু হোক না কেন মানুষ হিসাবে তো ভালোবাসা থাকার দরকার, ঠিক না ঠিক? কিন্তু তাকে আমি মনে মনে ঘৃণা, কেন ঘৃণা করব? কারণ সে তো মুশরিক, সে আমার আল্লাহকে আল্লাহর সাথে শিরিক করে, ঠিক না ঠিক? মানুষ হিসাবে তাকে আমি ভালোবাসতে পারি আশরাফুল মাখলুকাত হিসাবে, কিন্তু তার ধর্মের সাথে আমার ধর্মের পার্থক্য আছে কি আছে না? প্রিয় মুসলমান, এবার ছেলেটা বললেন, এই আব্দুল্লাহকে ডাক দিয়ে বললে না মেহেদী ভাই, আমি আমার বাবাকে ওই সময় ডাক দিয়ে বললাম, বাবা দাদা তো মারা যায় নাই, এখনো দাদা সুস্থ, আপনি কি করলেন? জ্যান্ত মানুষ মেরে ফেলাই দিলেন। এই কথা বলতে না বলতে আমার বাবা উঠিয়ে আমার কানের পর একটা চড় মারিয়া দিল। আমি উপর হয়ে পড়ে গেলাম। ওই জায়গায় দাঁড়াই বললাম, বাবা দাদাই সীতায় নিয়ে যাওয়ার আগে আমি মুসলমান হয়ে গেলাম। যে আমার বাবার সামনে পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। সেই আমার বাবা আমার চাচারা একত্রিত হলো, হয়ে আমাকে মারা শুরু করলো, মারতে মারতে মাটিতে শোয়াই ফেললো। এরপরে আমার হাত বান্ধা হলো, আমার হাত বান্ধিয়ে আমার ঘাড়ে বল্লম মারলো। আমাকে দেখানো, মেহেদী ভাই দেখেন, আমি দেখলাম এখান থেকে বল্লম মারিয়ে এই পর্যন্ত ছিঁড়ি ফেলাই দিচ্ছে দুই পাশ। এরপরে ওর পা দেখালো, পায়ের ভিতর থেকে এতটা এই হাঁটুর নিচ থেকে এই পর্যন্ত তরবারি দিয়ে পাটা চিড়ে দিয়েছে। আমি তখন বুঝলাম অমুসলিম হয়ে কলেমা পড়লে কত নির্যাতন সহ্য করা লাগে, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আপনি আমি আমার বাপ দাদার ধর্ম মুসলমান, তাই মুসলমান আমাদের কষ্ট লাগে না। চোখের সামনে থেকে ইসলাম বিদায় হয়, চোখের সামনে কোরআন বিদায় হয়, চোখের সামনে নবীর বিরুদ্ধে কথা বলে, চোখের সামনে আল্লাহর বিরুদ্ধে কথা বলে। এই বাংলার জমিনে 75 ভাগ মুসলমানের, 95 ভাগ মুসলমানের ভিতরে বেদিন মুশরিক মুনাফিকরা আঙ্গুল উঁচু করে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, বলে কি বলে না?
আজকের এই জায়গা থেকে আমরা এই কুমিল্লা দাউদকান্দি থেকে, হাসনাবাদ থেকে আমরা আজকের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আকুল আহ্বান করব, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী মা জননী, আপনি আমাদের মা জননী জননেত্রী শেখ হাসিনা, আপনার কাছে আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যে কথা বলবে বাংলার জমিনে তাকে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এর সাথে আপনারা কারা কারা মত আছেন হাত তুলে দেখান। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মারহাবা বলেন।